তাই প্রেডিকশানটা এরকম হবে, সন্তান হতে প্রচুর সমস্যা আছে। কেন সমস্যা আছে? কারণ দেখুন এখানে অনেকগুলো অশুভ যোগ রয়েছে, যেগুলো আমি পাশে অশুভ পয়েন্ট করেছি। নমস্কার, অ্যাস্ট্রোস্কোপ ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। জ্যোতিষশাস্ত্রে একটা শব্দ আমরা শুনে শুনে খুব অভ্যস্ত, সেটি হলো কারক। যেমন বিবাহ কারক, অর্থকারক, সন্তান কারক, কর্মকারক ইত্যাদি। এখানে কারক অর্থে কি এবং কিভাবে কারক এক বিরাট ভূমিকা পালন করে কোনো একটা ঘটনা ঘটাতে, তা আমরা আজ আলোচনা করব। আমরা জানি যে আমাদের যে নটি গ্রহ আছে তাদের প্রত্যেকের চরিত্র বা নেচারের উপরে নির্ভর করে তাদের বিভিন্ন দায়িত্ব দেওয়া রয়েছে। আমরা জীবনে যে সমস্ত কাজ করি বা যা কিছু আমাদের জীবনের সাথে ঘটে তার সাথে গ্রহের সেই সমস্ত দায়িত্বের ভিত্তিতে সেই গ্রহ সংক্রান্ত ঘটনার এক্সপিরিয়েন্স আমরা কিন্তু করে থাকি। এই নটি গ্রহের ভেতরে শুধুমাত্র রাহু কেতুকে বাদ দেওয়া হয়েছে, কারণ তারা কোনো কিছুর কারক নয়। প্রথমত তারা দুটি ম্যাথমেটিক্যাল পয়েন্ট এবং বাস্তবিক অস্তিত্ব না থাকার কারণে এরা কোনো কিছুর কারক নয়। শুধুমাত্র লোভ, লালসা, ইলিউশন এসবের কারক হচ্ছে রাহু আর কেতু। যাই হোক, horoscope এর ঘরগুলি থেকে দেখা যাক কোন গ্রহ কোন ঘরের কারক। তাহলে প্রথম প্রথম ঘর বা লগ্ন ঘর, একে তনুভাবও বলা হয়। এই লগ্নের কারক গ্রহ হলো রবি। অর্থাৎ কারোর যখনই হেলথ ইস্যু, আরোগ্য, শরীরের ব্যাপারে বিচার করতে হয়, তখন তার লগ্ন যাই হোক না কেন তার সাথে তার লগ্নপতিকে তো দেখতেই হবে, তার সাথে দেখতে হবে রবিকে। রবি স্ট্রং মানে হেলথ, কনফিডেন্স সব আসবে। এবার আসি দ্বিতীয় ভাবের ব্যাপারে। দ্বিতীয় ভাব আমাদের অর্থ, পরিবার ইত্যাদি নির্দেশ করে। যেহেতু অর্থকারক গ্রহ হলো বৃহস্পতি, তাই দ্বিতীয় ভাবের কারক হলো বৃহস্পতি। কত সম্পদ আমাদের থাকবে তা বিচারে কিন্তু এই ভাবের কারক অর্থাৎ বৃহস্পতির এক বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবেই। কুপিত, পাপপীড়িত বৃহস্পতি অর্থ সম্পদ আহরণে বাধা আনতে পারে। তৃতীয় ভাব আমাদের শৌর্যবীর্যের ভাব, এনার্জির ভাব। এখানের কারক গ্রহ হবে অ্যাগ্রেসিভ মঙ্গল। দেখবেন মঙ্গল যাদের স্ট্রং তারা সহজে কিন্তু হাঁপায় না। কয়েকটি ভাব আছে যাদের কারকত্ব দুটো গ্রহের মধ্যে বর্তায়, যেমন আমাদের চতুর্থ ভাব। চতুর্থ ভাব আমাদের মানসিক শান্তি, সুযোগ সুবিধার ভাব হচ্ছে এটি। তো যাদের চন্দ্র শুভ তারা বেশ প্রাঞ্জল স্বভাবের হয়, মানসিক শান্তি তাদের বেশ থাকে, মায়ের সাথে সম্পর্ক এনাদের কিন্তু খুব ভালো থাকে। তাই এই চতুর্থ ভাবের কারক গ্রহ হলো চন্দ্র। এছাড়াও আরেকজন হচ্ছেন শুক্র। আমি একটা ভিডিওতে উল্লেখ করেছিলাম যে শুক্র প্রদত্ত জিনিসই বর্তমান মানুষের বেঁচে থাকার মৃত সঞ্জীবনী। তাই চতুর্থ ভাবের কারক হলো চন্দ্র এবং শুক্র। এবার চলে আসলো বৃহস্পতির দায়িত্ব আবার।
প্রধান সন্তান কারক হলো বৃহস্পতি, তাই এটি পঞ্চম ভাবের কারক, অর্থাৎ বৃহস্পতি আমাদের পঞ্চম ভাবের কারক। মানে মানে যাদের সন্তান রিলেটেড কোনো রকম কোশ্চেন থাকবে তার পঞ্চম হাউস এবং পঞ্চম হাউসের লর্ড কে বসে আছে ফিফথ হাউসে, তাছাড়াও বৃহস্পতির কিন্তু একটা বিশাল বড় রোল থাকবে। এবার আসি ষষ্ঠ ভাবের ব্যাপারে। ষষ্ঠ ভাব আমাদের জীবনে স্ট্রাগেলের ঘর, তাই সেই স্ট্রাগেল করার মতো এনার্জিও থাকতে হবে এবং হার না মেনে লড়াই করে যেতে হবে কিন্তু একভাবে। অর্থাৎ চলে আসলো দুই গ্রহ, অর্থাৎ মঙ্গল এবং শনি। তাই ষষ্ঠ ভাবের কারক গ্রহ আমাদের মঙ্গল এবং শনি। এবার আসি সপ্তম ভাবটির ব্যাপারে। সপ্তম ভাবটি আমাদের কাম ভাব এবং এর সাথে আমাদের লাইফ পার্টনার, আমাদের ব্যবসায়িক পার্টনারের ঘর। এখানে দরকার সম্পর্ক, তাই সম্পর্কের কারক গ্রহ শুক্রের কারকতার মধ্যে পড়ে এই সপ্তম ভাবটি। কিন্তু বিবাহ কারক হিসাবে জাতিকার ছকে বৃহস্পতিকে ধরা হয় সপ্তম ভাবের কারক। এবার আসি অষ্টম ভাবের ব্যাপারে। অষ্টম ভাব আমাদের গোপনীয়তা, একদম ডার্ক ভাব এটি, তাই এই ভাবের কারক হবেন শনি। তার মানে শনি স্ট্রং না থাকলে আমাদের astrology, রিসার্চ, তন্ত্র এসব কিন্তু হবে না। এই যে সবাই আমরা বলি না যে ভাগ্য না থাকলে কিছুই হবে না, তাই তাই প্রধান শুভ ও ভাগ্যকারক গ্রহ হলো বৃহস্পতি, নবম ভাবের কারক। কারণ বৃহস্পতি না থাকলে ধর্মের জ্ঞান হবে না। আবার আমরা বলি যে পিতা স্বর্গ পিতা ধর্ম, অর্থাৎ এই নবম ভাবের সাথে পিতারও সম্পর্ক রয়েছে। আর পিতাকে যেহেতু রবি দ্বারা বিচার করা হয়, তাই নবম ভাবের কারক গ্রহ প্রাথমিকভাবে বৃহস্পতি এবং তারপরেই কিন্তু রবির স্থান। এবার আসি দশম ভাবের ব্যাপারে। দশম ভাব অর্থাৎ আমাদের কর্মভাব, অর্থাৎ কর্মপতি হলেন শনি, এই ভাবের কারক প্রাথমিকভাবে। তাছাড়াও অনেকে ভাবেন যে শনির পরে রবি এবং বুধ কর্ম কারক বলেও বিবেচিত হয়, কারণ রবি থেকে আসে অথরিটি এবং বুধ থেকে আসে নলেজ, যা আমাদের কাজ করতে কাজে লাগে। কালপুরুষ রাশিচক্রের একাদশ ভাব অর্থাৎ লাভ স্থান, কুম্ভ রাশির অধিপতি শনির প্রভাবাধীন। তাহলেও লাভ বা সাফল্য এগুলো কিন্তু আশীর্বাদ ছাড়া আর কিছুই নয়। তাই এই একাদশ ভাবের কারক গ্রহ ধরা হয় বৃহস্পতিকে। দ্বাদশ ঘর অর্থাৎ অনেকটা মৃত্যু, মোক্ষ, আয়ু ইত্যাদি। রবি যদি লগ্নভাবের কারক হয়ে থাকে তবে লগ্নের শেষ বোঝাবে লগ্নের টুয়েলথ হাউস অর্থাৎ দ্বাদশ ভাব। সেখানে অবশ্যই রবির চরিত্রে সম্পূর্ণ উল্টো গ্রহ থাকবে অর্থাৎ শনি। তাই দ্বাদশের কারক গ্রহ হলো শনি। এবার একটা উদাহরণ দিয়ে বলি যে কারক কেমন ইম্পর্টেন্ট রোল প্লে করে। আচ্ছা, এটি যে ভদ্রমহিলার চার্ট, তার সন্তান সংক্রান্ত বিচার। প্রথমে দেখুন ফিফথ হাউস মানে কি, এটা যদি লগ্ন হয় এখান থেকে কাউন্ট করলে এটা হবে ফিফথ হাউস। তাহলে এই ফিফথ হাউসের লর্ড হচ্ছে শুক্র, সে বসে আছে meen rashi তে উচ্চস্থ হয়ে। তাহলে প্রথমে আমরা দেখব যে ফিফথ হাউসের লর্ড কোথায়। ফিফথ হাউসের লর্ড হচ্ছে শুক্র, সে উচ্চস্থ হয়ে বসে আছে, প্রাথমিকভাবে এটা খুবই শুভ। আচ্ছা, দ্বিতীয় নাম্বার হচ্ছে এই ফিফথ হাউস রাহু কেতুর অ্যাক্সিসে আছে, এখানে কেতু বসে আছে, উল্টো দিকে রাহু বসে আছে, তার মানে রাহু কেতুর অ্যাক্সিসে আছে, তার মানে এটা হবে অশুভ। আচ্ছা, এবার আমরা দেখছি যে এই পঞ্চমপতি, পঞ্চমপতি মানে শুক্র, নিজের ঘর মানে বৃষ রাশির ঘর, তার থেকে শুক্র বসে আছে কোন ঘরে? শুক্র বসে আছে meen rashi তে, তার মানে শুক্র বসে আছে নিজের ঘর থেকে ইলেভেন্থ হাউসে। এটা হচ্ছে নিজের ঘর থেকে ইলেভেন্থ হাউস। শুক্রের বৃষ রাশি থেকে meen rashi হচ্ছে ইলেভেন্থ হাউস, তার মানে ইলেভেন্থ হাউসে বসছে মানে কি? ইলেভেন্থ হাউসে বোঝায় সাফল্য, ইলেভেন্থ হাউসে বোঝায় সাকসেস, ইলেভেন্থ হাউসে বোঝায় কোনো জিনিসের প্রাপ্তি, এসব আমাদের লাভ স্থান। তার মানে শুক্র নিজের ঘর থেকে ইলেভেন্থ হাউসে বসে আছে মানে এটা শুভ, ভেরি গুড। আচ্ছা, এবার পঞ্চম ভাবটি, এই যে ফিফথ হাউসটা, এটা একদিকে রয়েছে মঙ্গল আর একদিকে রয়েছে রবি। এই রবি মঙ্গল দ্বারা এই ভাবটা, এটাকে বলা হয় পাপ কর্তরি যোগ। মানে দুদিকেই যদি রবি পাপ গ্রহ নয়, রবি হচ্ছে ক্রূর গ্রহ, মানে রবির প্রচণ্ড এনার্জি, এবং মঙ্গল একদিকে পাপ গ্রহ ধরা হয়। তাহলে এই দুটো প্ল্যানেট দুদিকে আছে মানে এই ঘরটা একটু ডিস্টার্ব হয়েছে, এটা প্রাথমিকভাবে ধরা হয় একটুখানি অশুভ। এবার দেখুন যে কারক গ্রহটি পঞ্চম পতির সাথে দুইবারও সম্পর্ক বসে রয়েছে। এবার কারককে, সন্তান কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। আমি বলেছিলাম যে যা কিছুই করুন না কেন কিন্তু বৃহস্পতিকে মানতেই হবে, যেহেতু বৃহস্পতি সন্তান কারক। এবার বৃহস্পতি কোথায় বসে আছে? বৃহস্পতি বসে আছে এই পঞ্চমপতি থেকে বারো স্থানে, এবং শুক্র বসে আছে বৃহস্পতি থেকে সেকেন্ড সেকেন্ড হাউসে, মানে দ্বিতীয় বারো, দ্বিতীয় দ্বাদশ সম্পর্ক, টু টুয়েলভ সম্পর্ক। তার মানে এটাও খুব একটা শুভ নয়, এটা অশুভ, ঠিক আছে। আচ্ছা, লাস্ট বাট not list, এটা হচ্ছে যে লগ্নপতি, এখানে লগ্নপতিকে শনি, দেখুন এখানে শনির দৃষ্টি রয়েছে ডাইরেক্ট পঞ্চম পতির ওপরে। কি করে বুঝলাম? কারণ শনির তিন তিনটে দৃষ্টি হয় নিজের পজিশন থেকে, একটা থার্ড হাউস, একটা সেভেন্থ হাউস আর একটা টেন্থ হাউস। এবার লগ্নপতির দৃষ্টি যখন পঞ্চমপতির ওপরে পড়েছে, তার মানে এটা খুবই শুভ, এটাকে শুভ ধরা হবে। আচ্ছা, এবার আপনারা বলতে পারেন যে শনি, শনি তো অশুভ গ্রহ, কিন্তু আমি বারবার করে বলি শনি যখন লগ্নপতি হবে সে কখনোই অশুভ নয়। হ্যাঁ, সে হতে পারে কুপিত, সে মঙ্গলের সাথে বসে আছে মানে সে ডিস্টার্ব ফিল করছে, কিন্তু লগ্নপতি কখনোই অশুভ নয়, সে নিজের কারকতা অনুযায়ী ফল দেবে। এবার শনির কারকতা হলো লেট করা, ও সব জিনিস লেটে করায়। তাই প্রেডিকশানটা এরকম হবে, সন্তান হতে প্রচুর সমস্যা আছে। কেন সমস্যা আছে? কারণ দেখুন এখানে অনেকগুলো অশুভ যোগ রয়েছে, যেগুলো আমি পাশে অশুভ পয়েন্ট করেছি, কিন্তু কিছু শুভ জিনিসও প্রমিস করছে। তার মানে শনির যখন জিনিসটা হবে, শনি তখন কিন্তু কোনো জিনিসকে ব্লক করে না, সব জিনিসকে দেয়, কিন্তু শনি একটু লেটে দেয়। মানে সব জিনিসে আপনার ইন্টারেস্ট যখন চলে যাবে, ইন্টারেস্ট আর ভাল লাগবে না কোনো জিনিসে, তখন শনি গিয়ে দেবে। কারণ ও জানে যে আমরা কখন ম্যাচিওর হই, আমরা যখন ম্যাচিওর হই তখনই আমাদেরকে সেই সাকসেসটা দেয়।
ঠিক আছে? তাহলে এনার প্রেডিকশানটা হবে যে সন্তান হবে, কিন্তু সন্তান হতে নানা রকম বাধা ফেস করবেন। যা অনেকের আছে যাদের সন্তানে কোনো বাধাই হয় না, জাস্ট প্রেগনেন্ট হলো, ডাক্তার ডেট দিয়ে দিল, কিছু ওষুধ খেলো, মানে সন্তান চলে আসলো, মানে সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল আর কি। কিন্তু এখানে একটু অশুভ জায়গা রয়েছে, এইরকমভাবে দেখলে পরে দেখা যাচ্ছে যে আচ্ছা কিছু অশুভ এখানে দোষ রয়েছে, কিন্তু যেহেতু শনি এখানে দৃষ্টি দিয়ে রেখেছে পঞ্চমপতির উপরে অ্যাজ এ লগ্নপতি, তো এখানে সন্তান হবে এবং সন্তান হয়েছেও, কিন্তু সন্তান হওয়ার আগে তার প্রচুর কমপ্লিকেশান থাকবে। দেখুন, কোনো ঘরের অধিপতি যদি শুভ হয় কিন্তু কারক গ্রহ যদি অশুভ হয়, তাহলে সেই ঘর সংক্রান্ত জিনিস পেতে আমরা কিন্তু মরিয়া হয়ে যাই বা তীব্র ইচ্ছা কাজ করে আমাদের ভেতরে। কিন্তু যদি অধিপতি অশুভ হয় কিন্তু কারক খুব শক্তিশালী বা শুভ হয়, তাহলে আমরা না চাইতেও কিন্তু শুভাশুভ ঘটনা আমাদের সাথে ঘটে যায়। যাই হোক, আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করব। Thanks for watching and please keep supporting.